খুব শখ করে মাটির চুলা বানিয়েছি, কখন রান্না করব লুপই সামলাতে পারছি না। কি দিয়া রান্না করব লাকড়ি তো খুঁজে পাচ্ছি না। এখন শুকনা সিজন, লাকড়ির কোনো চিন্তাই নাই। আশেপাশে অনেক পাতা পড়ে আছে, ভাবছি সেগুলো দিয়ে ডিম সিদ্ধ করে নিব। মন শুকনা সিজনে খোলা আকাশের নিচে বসে কত যে রান্না করেছি। এই শুকনা সিজনে পাতা দিয়ে রান্না করাও কিন্তু অনেকেই অনেক পছন্দ করে। ভাবছি আজকে বাহিরে ডিম সিদ্ধ করব বসে বসে। এই যে বসে বসে পাতা দিয়ে রান্না করছি, আমার মনে যে কি শান্তি লাগতেছে সেটা আমি বলেই বোঝাতে পারবো না। মাঝে মধ্যে তো আমাকে ভীষণ ভাগ্যবতী বলে মনে হয়, কারণ আমার জন্মটা গ্রামে। গ্রামের এই শান্তিটা শহরের মানুষ পাবে না, কারণ টাকা দিয়ে এই শান্তি কেনা যায় না। গ্রামে থাকার শান্তিটা পৃথিবীর কোথাও নেই। এখন থেকে ভাবছি মাঝে মধ্যে মাটির চুলায় রান্না করব, মনে শান্তি পাওয়ার জন্য। সত্যিকারের শান্তি গ্রামের মধ্যেই পাওয়া যায়। কথা বলতে বলতে প্রায় আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। মাটির চুলার মধ্যে পাতা দিয়ে ডিম সিদ্ধ করে ফেললাম। বাকি রান্নাগুলো গ্যাসের চুলায় করে নিব। অন্য রান্না বান্না শেষ করে এখন কিছু বড়া বানিয়ে নিতেছি। মিষ্টি কুমড়ার বড়া, তারপর হচ্ছে আলুর বড়া, ডালের বড়া, এরকমভাবে কয়েক রকমের বড়া বানাবো। গ্যাসের চুলা আর মাটির চুলা যখন আমার যেখানে মন চাবে সেখানেই রান্না করব। মন চাইলেই আমার ছেলেকে নিয়ে মাটির চুলায় রান্না করতে পারবো না, সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি। ছোটোবেলা যখন আমার দাদি, ফুফি, মা রান্না বান্না করতো, কাছে বসে কত নাড়াচাড়া দিতাম। আমার দাদিকে তো আমি প্রায় সময় এরকম অশান্তি করতাম যখন রান্না করতো। কতগুলো বক পাখি দাঁড়িয়ে আছে আর কতগুলো বক পাখি কীভাবে মাছ ধরে ধরে খাচ্ছে, কি শান্তি, তাই না? আর আমার আল্লাহর প্রশংসা করতে থাকি, কার রিজিক কোথায় থাকে। বাজার থেকে কিছু লাউ শাক কিনে নিয়ে আসছি আর বসে বসে চিন্তা করছি কিভাবে রান্না করব। লাউ শাক আমাদের বাড়িতে কয়েকভাবেই রান্না করে খেত। লাউ শাক কাটাকাটি করতে করতে অনেক দিন আগের একটা কথা মনে পড়ে গেল। আমার দাদি যেভাবে লাউ শাক রান্না করতো, আজ ঠিক সেভাবে রান্না করে খাবো, দেখি কেমন লাগে। সব ধরনের সবজি যখন আমাদের বাড়িতে থাকতো তখন আমার দাদি সব রকমের উপকরণ দিয়ে লাউ শাকটা রান্না করতো। এই যে আমি যেমন দিয়ে দিচ্ছি, লাউ শাকের মধ্যে যে ডাঁটা থাকে সেই ডাঁটা, আবার ছোট্ট ছোট দেশি আলু, আবার সিম, এগুলো দিয়ে কতক্ষণ সিদ্ধ করে নিত। অল্প কতক্ষণ ভাপ দেওয়ার পর লাউ শাকগুলো দিয়ে দিত। এই যে আমি বললাম, আমার দাদি যখন রান্নাবান্না করতো পাশে বসে আমি নাড়াচাড়া করতাম। কতক্ষণ ভাপ দেওয়া হয়ে গেলে তারপর লাউ শাকগুলো দিয়ে দিত। লাউ শাক আর পাট শাক, এই দুই রকমের শাক আমার ভীষণ পছন্দ। সিম দিয়ে লাউ শাক রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমরা এভাবেই খাই। তবে আমার দাদিকে দেখতাম সাথে আলু দিত, আবার টমেটোও দিত। লাউ শাক ভাপ দেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে তেল দিব।
তেল গরম হয়ে গেলে দু তিনটি শুকনো মরিচ ভেজে নিব, কারণ এটা মুখে রুচি আনে। যে কোনো শাকের সাথে শুকনা মরিচ কামড়িয়ে কামড়িয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অন্য কেউ খায় কিনা জানি না, আমাদের বাড়িতে কিন্তু সবাই একটা দুটা করে শুকনা মরিচ কামড়িয়ে কামড়িয়ে শাকের সাথে খায়। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে শাক দিয়ে দিব। পেঁয়াজের সাথে শাকগুলো ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া দিয়ে শাকের মধ্যে যাতে কোনো রকম পানি না থাকে একেবারেই শুকিয়ে নিতে হবে। ঠিক এভাবেই আমার দাদি শাক রান্না করতো আর সাথে এরকম টুকটুকে লাল টমেটো দিয়ে দিত। এখন হয়তো অনেকেই বলতে পারে শাকের মধ্যে আবার কে টমেটো দেয়। আমার দাদি এভাবে রান্না করতো, এই শাকের মধ্যে টমেটো দিলে একটু টক টক লাগে, খেতে কিন্তু ভালোই লাগে। একবার খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো আমার রেসিপিটা।